এখনই ব্লক করুন তাদেরকে যারা আপনার ভিডিও না দেখে সাথে সাথে উপরে টান মারে। আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে শেয়ার করব, যেটা আমার অভিজ্ঞতা এবং কি আমি মনে করব যে নাইনটি পার্সেন্ট পেজ যারা খুলছেন তাদের জন্য সেম অবস্থা।
কিছু তো আজকে রান্না করতেছি
আলু দিয়ে পাঙ্গাস মাছ, যেটা আমার অনেক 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 ফেভারিট, সেটা দিয়ে আলু দিয়ে রান্না করলে আমার এত মজা লাগে যে প্রথমে মশলাগুলো কষিয়ে তারপরে আলুগুলো কষিয়ে ঝোল ঝাল দিয়ে কিছুক্ষণ রান্না করে মাছটা দিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর খেতে কিন্তু এত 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 মজা লাগে কি বলবো।
আমরা
চারজন মানুষ, সে কারণে চার পিস মাছ দিয়েছি, এর বেশি লাগবে না। তো সেই তো রান্নাটা প্রায় হয়ে গেল। এখন রান্না করব ভুড়ি। আমার আম্মুর বাসায় আমি যখন গিয়েছিলাম, আমার আম্মু এতগুলো ভুড়ি দিয়েছিল আমাকে, যেটা ভিডিওতে বলেছিলাম। আম্মু ভুড়িগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিল, একদম সিদ্ধ করে কেটে কুটে রেখে দিয়েছিল। আমার কোনো ঝামেলায় করতে হয় না, শুধু বাসায় এনেছি, ধুয়েছি, মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে শুধু রান্না করেছি, এতটুকুই আমার কাজ।
আর
মা থাকলে কিন্তু অনেক কাজে হেল্প হয়, যদিও আমার কাছে থাকে না, আমার আম্মু একটু দূরে থাকে।
মনে করি
গরিব থেকে বড়লোক সবাই ভুঁড়ি পরিষ্কার করে। আগে দেখতাম পুকুরে ভেসে ভেসে বেড়াতো, নদীতে খালে বিলে ভেসে ভেসে বেড়াতো, এত বড় বড় ভুঁড়ি কেউ খাইতো না। আর এখন তো বড় লোকেরা আর বেশি করে ভুঁড়ি খায়। আমি যেভাবে ভুঁড়িটা রান্না করি, প্রথমে কিন্তু ভুঁড়িটা মাংসের মতন কষিয়ে রান্না করি, সিদ্ধ হয়ে গেলে আমি কি করি আলাদা করে ফেলি। আলাদা করতে হয় এই কারণে, কারণ আমার হাজব্যান্ড শুকনা ভুঁড়ি খায় না, আর আমি শুকনা ভুঁড়িটা পছন্দ করি। যেমন এই তো পেঁয়াজটা ভাজতে হবে, পেঁয়াজটা ভেজে তারপর ভুঁড়িটা দিয়ে দিব। এরপরে ভুঁড়িটা আস্তে আস্তে নাড়তে নাড়তে ভুঁড়িটা একটু শক্ত করে ফেলবো।
এই
ভুঁড়ি ভাজাটা দিয়ে ভাত খেতে না আমার এত মজা লাগে যে কষানো ভুঁড়িতে আমি এত কোনো মজা পাই না। অনেকে আবার ভুঁড়িতে আলু দিয়ে খান, জানি না কিভাবে খায় ওরা, তবে যার যার খাদ্যের পছন্দ এটা অন্য বিষয়।
এখন আসি
সে মূল কথায়, আপনি যখন একটা নতুন পেজ খুলেছেন তখন কি করেছেন, সেম আমার মতনই ভুলটা করেছেন আমি জানি।
আপনি
কি করেছেন, পাশের বাসায় গিয়ে বলছেন আমি একটা পেজ খুলছি আমাকে ফলো দাও, এবং কি আপনি ফোন দিয়ে বলছেন মা বাবা দাদা দাদি এন তেন সবাইকে বলছেন যে আমি একটা পেজ খুলছি আমার পেজে একটা ফলো দাও। হয়তো তারা আমাদের মন রক্ষা করার জন্য ফলোটা দিয়েই দিয়েছিল, কিন্তু ফলোটা দিয়ে আমাদের কি লাভ হলো এখন বুঝতেছো তো তোমরা? আমি বুঝতেছি, না বুঝলে আমি বলে দিচ্ছি। তারা কিন্তু তোমার ভিডিও কখনোই দেখবে না, তারা তোমার ভিডিও সামনে আসলে কিন্তু উপরেটা টান, তারা তোমার ভিডিও ফুল দেখবেও না এবং কি কমেন্ট করবে বাসায় এসে।
মারবে। এই
সমস্ত পরিবারের কিছু মেম্বারদেরকে ব্লক লিস্টে রাখাটা খুব দরকার, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না, রিচ কমে যাচ্ছে এবং পেজ এটাকে গ্রো করছে না।
দরকার। তো সবাইকে এটাই বলবো,
এখনই তাড়াতাড়ি ব্লক করুন যারা আপনার ভিডিও দেখে মোবাইলে কমেন্ট করে বাড়িতে এসে।